নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে তোমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সম্পর্কে জেনেছ এবং সেগুলি দিয়ে শব্দ গঠন করাও শিখেছ। এখন এই স্বরবর্ণ দিয়ে অর্থাৎ অকার, আকার, ইকার এই সমস্ত দিয়ে যে শব্দ বানানো যায় সেইগুলো আমরা শিখব। আজকে শুধুমাত্র অকারযুক্ত শব্দগুলো আমরা শিখে নেব। তাহলে চলো অকারযুক্ত শব্দ কি কি হতে পারে সেগুলো আমরা কয়েকটা উদাহরণ জেনে নিই। বাকি উদাহরণ কিন্তু তোমাদের নিজে থেকে তৈরি করে আমার কমেন্ট বক্সে অবশ্যই পাঠাতে হবে। তাহলে চলো অকার যোগ শব্দগুলো আজকে শুরু করি। ক যুক্ত অ সমান ক। ক দিয়ে আমরা কিছু শব্দ এবার লিখে নেব। ক দিয়ে কি হয়? ক ল ম কলম, ক ল দন্তস্ব কলস, ক প ট কপট। পরবর্তী হলো খ। খ যুক্ত অ সমান খ। খ দিয়ে শব্দগুলো হলো খ ডয় শূন্য র খড়, খ ডয় শূন্য র ম খরম, খ র চ মানে হচ্ছে খরচ। পরবর্তী হলো গ। গ যুক্ত অ সমান গ। গ রয় হর্ষু গরু। গ দন্তন্য দন্তন্বয় আকার গণনা। গ বর্গীয় জ গজ। পরবর্তী হল ঘ। ঘ যুক্ত অ সমান ঘ।
ঘ দিয়ে শব্দগুলো হলো ঘ ট ঘট, ঘ টয় হস্যি ঘটি, ঘ ডয় শূন্য রয় হস্যি ঘড়ি। পরবর্তী বর্ণ ত যুক্ত অ সমান ত। ত র ল তরল, ত প দন্ত ন তপন, ত দন্ত ন অন্তস্থ তনয়, ত খ দন্ত ন তখন। পরবর্তী হল ম। ম যুক্ত অ সমান ম। ম র মূর্ধন্য মরণ, ম ল ম মলম, ম গ বর্গীয় জ মগজ। পরবর্তী বর্ণ হল প যুক্ত অ সমান প। প ত দন্ত ন পতন, প ব দন্ত ন পবন, প চ দন্ত ন পচন। আজকে এই পর্যন্তই শিখলাম। অকার দিয়ে এরূপ বিভিন্ন বর্ণযোগ করে আরও শব্দ গঠন তোমরা কিন্তু বাড়িতে নিজেরা করবে এবং আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। পরের দিনে আকারযুক্ত শব্দ, ইকারযুক্ত শব্দ সবই আমরা শিখব। এছাড়াও তোমাদের যদি আর কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো। চেষ্টা করব সেই নিয়ে পরবর্তীকালে কোনো ভিডিও তৈরি করার। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো।